এই টাইপের কোনো প্রশ্নের উত্তর আমি দিব না।
বলো, বলতে হবে।
আমরা উল্টাপাল্টা প্রশ্নের উত্তর দেই না।
ভাবনা সাজছো কেন বলো তো একটু।
তো বাজানেরা, গাভী নেত্রী ভাবনার কথা কইদিয়ারি, গাভী নেত্রী ভাবনা মনে করেন যে ভাবতে ভাবতে সে কাপড় টাপড় খুলবে, ভাবতে ভাবতে সে ডান্স করবে, ভাবতে ভাবতে সে কাপড় খুলে খুলে ডান্স করবে। তো এই গাভী নেত্রীর ভাবনা নাকি বলে, আবার বলে বিশাল বড় লেখক, আবার ওর সাথে আছে যে বালপাকনা একটা কি আছে দাগিনা দিঘি সুইটকে একটা বাচ্চা, এটারে টিপতে টিপতে বড় বানায় ফেলছে, তার সাথে আছে আরো একটা উলঙ্গ বেড়ি। তো যাই হোক, এই গাভী নেত্রী ভাবনা সবসময় নারীদের পোশাকের স্বাধীনতা নিয়ে কথা বলে। তারপরে তাকে সাংবাদিককে জিজ্ঞেস করলো যে আগামী বইমেলায় আপনার কি বই প্রসব করতেছেন? তো গাভী নেত্রী ভাবনা বলতেছে আগামী বইমেলায় আপনারা ভালোবাসার উপন্যাস পাবেন, যে উপন্যাস পড়ে আপনারা আমার মতো কাপড় খোলার জন্য কি পাবেন, উৎসাহ উদ্দীপনা পাবেন। তো এই গাভী নেত্রী ভাবনা সবসময় ভাবতে ভাবতে কাপড় খোলে, সে কাপড় খুলেই ক্ষান্ত হয় না, আরেকজনকে উৎসাহিত করে কিভাবে কাপড় খোলা যায়। তো এই যে গাভী নেত্রী ভাবনাগুলোকে নিয়ে মিডিয়াগুলো পড়ে থাকে, আবার সবচেয়ে আশ্চর্য বিষয় হয়ে যায় এগুলা যখন নিজেকে লেখক হিসাবে দাবি করে, সে বিভিন্ন উপন্যাস টুপন্যাস নিয়ে গল্প লিখে, তারপরে গত বছর লিখছে যে কাজের বেটি রহিমা, এই বছর লিখবে নাকি বলে বালে গসা নিয়ে উপন্যাস। তো এই উপন্যাস পড়তে পড়তে মানুষ একটা পর্যায়ে তার যে একটা ওই আর সমাজের যে একটা মন মানসিকতা আছে সেটা ধ্বংস হওয়ার অন্যতম মাধ্যম হবে বলে আমি মনে করি। তো এই গাভী নেত্রী ভাবনাগুলো হচ্ছে যে নারীর স্বাধীনতা বলে বলে আমাদের মা বোনদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেওয়ার জন্য প্রচন্ড পরিমাণে চেষ্টা করে। গাভী নেত্রী ভাবনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি ভালোবাসা নিয়ে কিছু বলুন, তো সে বলতেছে যে ভালোবাসার কথা বলতে গেলে একটা দীর্ঘশ্বাস আসে। তার মানে হচ্ছে কি জানেন, গাভী নেত্রী ভাবনার চরিত্র এতটাই নিকৃষ্টতম যে পুরুষটা তার সাথে আসে মিলন করে খাটটাট গরম করে তারপরে আবার খেয়ে দিয়ে দিয়ে চলে যায়, খাট গরম করা শেষ, খোদা হাফেজ। তো এই ধরনের নিকৃষ্টতম নালাইকেন গাভী নেত্রী গাভী নেতাগুলা এখন সমাজের উচ্চ পর্যায়ে বিগত 17 বছর ছিল, এখনো আসার অনেক প্রচেষ্টা চালাচ্ছে কিন্তু আসতে পারতেছে না। তো যাই হোক, এদের কাপড় খোলার কারণে এদেরকে বিশাল বড় বড় পুরস্কার দিচ্ছে, যেহেতু ওরা ভালো মার্কেট ধরতে পারে না, Movie টুভি থেকে তো পুরস্কার পাওয়ার কথা না, তো যে যত বেশি কাপড় খুলতে পারে সে তত বড় বড় পুরস্কার পায়। এটাই হচ্ছে যে এখন আসল কাহিনী।